মাম্মা, কি খাচ্ছিস এটা চেটে চেটে? হজমোলা তো, হজমোলা বলে না, হাজমোলা বলে তো ওটাকে। আজকে তো আমাদের এখানে ভোট ছিল, ভোট দিয়েছিস? হ্যাঁ, না মিথ্যা কথা বলছিস? দেখি দেখি, কই দেখি, আগে দেখাবি তো। দেখি কোথায়। হ্যাঁ, তুই ভোট দিয়েছিস? তোকে ভোট দিতে দিল? আরে পুলিশ আঙ্কেলগুলো কি করছিল তোকে? এমন এমন করছিল? এই জোর বলেছিস, জোর করে ছাড়তে ছাড়তে তারপর ছেড়ে দিয়েছে?
হ্যাঁ।
ও, নালে ছাড়ছিল না পুলিশ আঙ্কেলগুলো। আর পুলিশ আঙ্কেলগুলো কি বলছিল? চ আমার বাড়ি নিয়ে যাবো, তোকে বলছিল না? তুই লাস্টে পুলিশ আঙ্কেলের বালি যাবি, ডান্ডা মেরে ঠান্ডা করে দেবে। এই যে, এই যে, এই যে, সবাইকে বলো ভালো করে সবাই ভোট দেবে। বলো সবাইকে, সবাই ভালো করে ভোট দেবে, সবাই গিয়ে ভালো করে ভোট দেবে। হ্যাঁ। ওরে বাবা, এটা আবার কি হচ্ছে? ওরে বাবা রে। টাটা। বলো সবাই ভালো করে ভোট দেবে। টাটা। লাইক শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা বন্ধুরা।